আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। ইউটিউব থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তো আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন তারা অবশ্যই জানেন আমার তিতির মুরগির ফার্ম। তো তিতির মুরগির ফার্মের সঙ্গে আমি জড়িত রয়েছি 4 বছর। আমি মোট 14 বছর ধরে এই ফার্মের সঙ্গে জড়িত আছি, তবে তিতিরে আমি 4 বছর। এছাড়াও আমি সব মুরগি পালন করেছি, তবে আমার সবচাইতে ভালো লেগেছে তিতিরটাই। তাই আমি তিতিরটা নিয়ে 4 বছর কাজ করতেছি। ইনশাল্লাহ আরও ভবিষ্যতে আরও অনেক বছর কাজ করার ইচ্ছা আছে তিতির মুরগি নিয়ে। তো যারা তিতির মুরগি আসলে পালন করেছে এরাই জানে তিতির মুরগি পালন করার মজাটাই আলাদা। তিতির মুরগি আপনার রোগবালাই খুবই কম, রোগবালাই খুবই কম হওয়ার কারণে এই মুরগিটাই আমার সবচাইতে ভালো লেগেছে, যার কারণে আমি 4 বছর ধরে করেছি। ইনশাল্লাহ আরও অনেক বছর ধরে এই তিতির মুরগি নিয়ে কাজ করার ইচ্ছা আছে। 1 নম্বর হচ্ছে তিতির মুরগির রোগবালাই কম, 2 নম্বর তিতির মুরগির মাংসটা অনেক সুস্বাদু। যারা তিতির মুরগির মাংস খেয়েছে তারাই জানে তিতির মুরগির মাংসটা আসলে কতটা সুস্বাদু। তো অনেকে আছে তিতির মুরগির বাচ্চা খুঁজতেছেন, তো যারা বাচ্চা খুঁজতেছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি 15 দিন এবং 1 মাসের তিতিরের বাচ্চা সেল দিয়ে থাকি। আমার নিজের ফার্ম, আমার নিজের ইনকিউবেটার, আমার নিজের মুরগি, সব কিছুই আমার নিজের, আমার কোথা থেকে বাচ্চা আনা লাগে না। তো আপনারা চাইলে আমার বাসায় এসেও তিতিরের বাচ্চা নিয়ে যেতে পারেন, এবং যদি আপনারা না আসতে পারেন আমার এখান থেকে আপনার ওইখানে যদি ডাইরেক্ট বাস যাওয়া আসা থাকে তাহলে আপনাদের আমি বাসের মাধ্যমেও ডেলিভারি দিয়ে থাকি। আমার ঠিকানা হচ্ছে গোপালগঞ্জ কাশিয়ানী থানা। তো আমার এখান থেকে ভাটিয়াপাড়া গোল চত্বর থেকে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো যাদের বাচ্চা লাগবে তারা অবশ্যই আমার দেওয়া নাম্বারে কল করবেন। এটা আমার ইমো নাম্বার। যদি কেউ চান ইমো নাম্বারে ভিডিও কলে কথা বলে বাচ্চা দেখে ফার্ম দেখেও আপনারা লেনদেন করতে পারেন, আমার কোনো সমস্যা নেই। তো আবারও বলতেছি, যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আর কোনো কিছু জানার প্রয়োজন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সাথে সাথে আপনাদের রিপ্লাই দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।